আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সারাদিনে আমরা কি কি করি। এজন্য আমি আমার পালসার ছোট বাইকটা নিয়ে চলে গেলাম আমার ফার্মে। তো বেশ কয়েক দূর, প্রায় দুই কিলোমিটার চালাই আমি আমার ফার্মের কাছাকাছি চলে আসছি। তো এখানে আমার মূলত দুই হাজার ব্রয়লার আছে। এখানে আমি দেখব কি অবস্থা। বেশ কয়েকদিন থেকে আসা হয় নাই, এজন্য খেজুর ভাইকে বললাম, উনি চলে আসছে। ওনাকে নিয়ে আমি এই মুহূর্তে আমার শেডে প্রবেশ করছি। তো এই শুরুতে আমি আমার মিটার চালু করে দেখতেছি ওয়েট। তো শুরুতে ওয়েট ঠিক আছে কিনা মেশিনের জন্য আমি নিজেই আমার ওয়েটটা পরীক্ষা করে নিলাম। এরপরে আমি আপনাদের এখন দেখাবো যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর বয়স আজকে বত্রিশ দিন। তো আমি এখন এগুলা মেপে দেখব যে আসলে বত্রিশ দিনে কাঙ্ক্ষিত পরিমাণ ফলাফল পেলাম কি না। এজন্য আমি লাইট জ্বেলে দিলাম, খুঁটিনাটি কোনো সমস্যা আছে নাকি মুরগিগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুরগিগুলা আমি একটা ধরলাম, একটা ধরে দেখব যে এর ওয়েট কত আছে। কারণ বত্রিশ দিনে ভালো ফলাফল পেতে হলে অবশ্যই ভালো ওজন আসতে হবে, মিনিমাম অ্যাভারেজে দুই কেজি একশো গ্রাম আসতে হবে। তো দেখলাম যে দুই কেজি চারশো গ্রাম চল অলরেডি চলে আসছে বড়টা। তো এটা দেখে আমি তখন বের হয়ে গেলাম, কারণ এখানে সময় নষ্ট না করে আমাকে যেহেতু অনেক কাজ করা লাগে, এজন্য আমার আরেকটি শেড আছে কোয়েল ফার্ম, আপনারা জানেন আমার হ্যাচারি আছে। ও হ্যাচারির জন্য যে প্যারেন্টসটা আছে সেই প্যারেন্টসের রুমে আমি এখন চলে আসলাম। তো এখানে আসার পরে আমি দেখলাম যে আমার পাখিগুলোর কী অবস্থা। শুরুতে ঢুকেই আমি একটা মরা পাখি পেলাম। হ্যাঁ, ওটা পেয়েই তো আমার চিন্তার ভাঁজ কপালে যে কেন পাখিটা মারা গেল। কারণ একটা পাখি মারা যাওয়া মানে সমস্যা, অবশ্যই কোনো একটা সমস্যা হয়েছে। এর মধ্যে দেখলাম যে আরেকটা মরা পাখি। তো দেখতে দেখতে আমি পুরো খামারটা ভিজিট করলাম এবং ভালোভাবে পর্যবেক্ষণ করতেছি যেখানে আর কোনো মরা পাখি আছে কি না। এজন্য খেজুর ভাইকে আমি ডাকলাম যে আসলে সমস্যাটা কোথায়। তো উনি খাঁচা নিয়ে আসলো। খাঁচা নিয়ে এসে আমি পুরো খামারটা ভালোভাবে দেখতেছি যে মরা পাখি কতগুলো আছে। কারণ এখানে যে মহিলাগুলো কাজ করে তারা আমার মনে হয় যে মরা পাখিগুলো সবসময় বের করেনি, কারণ দুটো একটা মরতেই পারে, তাই বলে মরা পাখি তো শেডে রাখা যাবে না। এজন্য আমি নিজেই খাঁচাতে নিয়ে পুরো খামারটা পর্যবেক্ষণ করতেছি। তো এর মধ্যে দেখলাম যে কয়েকগুলো মরা পাখি, সবগুলো আমি অ্যাডজাস্টমেন্ট করলাম। তো এটা করার পরে আমার পাখিগুলোর অবস্থা দেখলাম যে না, আসলে পাখিটার সমস্যা হয়েছে। তো মাইক্রোপ্লাজমা থেকে এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। এজন্য আমি খেজুর ভাইকে বললাম যে এখানে যেহেতু মাইক্রোপ্লাজমা থেকে সমস্যা হয়েছে, মাইক্রোনিড এবং ডক্সিভেট দুইটাই এক এক করে তিন দিনের একটা ডোজ করতে হবে, তাহলে সমস্যার সমাধান হবে। এর মাঝে দেখলাম যে একটা পাখির পায়ের সুতা বেঁধে গেছে এবং ন্যাংরা হয়ে গেছে। খেজুর ভাইকে নিয়ে ছুরি নিয়ে কাটলাম এবং পাখিটাকে মুক্ত করলাম। অনেক কষ্ট পাচ্ছিল পাখিটা, দেখে মায়া লাগলো।
তো এর মধ্যে আমার যে মরা পাখিগুলো ছিল সেই পাখিগুলো আমি এখন নিয়ে আমার একটা পরিচিত জায়গায় রাখবো, যেখানে কোনো মানুষের সমাগম থাকে না, ওই জায়গায় চলে আসলাম। এটা ফেলে দিয়ে আমি চলে আসলাম আমার হ্যাচারিতে। এখানে গিয়ে দেখলাম যে দুই বস্তা ডিমের খোসা রাখা আছে, কারণ এগুলো পরিবেশ নষ্ট করবে, যেহেতু অনেক গন্ধ ছড়াবে, এই জন্য এটা রাখা যাবে না। এই জন্য আমরা এগুলো নিয়ে পদ্মার চরে নিয়ে চলে আসলাম। আপনারা জানেন আমাদের বাসার পাশেই পদ্মা। এই পদ্মার পাড়ে নিয়ে আমরা এখন একটা গর্ত করে এগুলাকে পুঁতে ফেলবো, যাতে পরিবেশ কোনো নষ্ট না করে। তো এই ছিল আমাদের সারাদিনের আজকে প্রোগ্রাম। এগুলো আমি এখন পুঁতে চলে যাব, গোসল দিয়ে আমি অফিসে বের হব। নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনার সামনে ইনশাল্লাহ হাজির হব আপনাদের সামনে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।